আজ মনীষার জন্মদিন, তার কেক নেওয়া কমপ্লিট। চলো আবার মিষ্টি নিয়ে গিয়ে চলো ঢোক। এবার মনীষা যাবে মিষ্টি কিনতে। কোনটা? আচ্ছা দেবে। কোনটা নিবি দেখ, সব নিবি? তাহলে মোটামুটি মিষ্টি প্যাকিং হয়ে গেছে। আর এটা আমাদের এখন দেখে পছন্দ হলো, তাই আমরা এটা খাবো এখন একটু। চলো এবার বাড়ি চলো, সব কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি চলো। এবার বাড়ি গিয়ে এই বাবা দাদা হাতি সব কেড়ে কেড়ে নিয়ে দিচ্ছে। চলো এবার বাড়ি চলো, বাড়িতে গিয়ে সব সাজিয়ে সুজিয়ে সবাইকে দেখাবো কি কি হলো। এবার গুড়িয়া আমার মেয়ের জন্মদিনের ঠাম্মাকে আশীর্বাদ করছে। এই যে এদিকে তাকাও একটু মনীষা।
দাদা আশীর্বাদ করবে।
এবার মনীষার পিসি মনীষাকে আশীর্বাদ করবে।
এই গুড়িয়া অনেক বড় হোক, গুড়িয়া অনেক পড়ালেখা শিখুক, একটা ভালো চাকরি পাক, গুড়িয়া অনেক বড় ভালো একটা চাকরি হোক, অনেক পড়ালেখা করুক। আমাদের ছোট্ট বাচ্চা গুড়িয়া, এটা বাতাসা গুড়িয়া আমাদের। আর এবার একটু একটু মিষ্টি খেতে হবে গুড়িয়া, অল্প একটু মিষ্টি খেয়ে নাও।
এবার আমি
এবার হচ্ছে গুড়িয়ার বাবা আশীর্বাদ করবে, তারপরে গুড়িয়া দাদা করবে।
এদিকে
অবস্থা নাহলে অনেক পড়ে যাবে। এটা আশীর্বাদ করতে করতে আবার গুড়িয়া পোজও দিচ্ছে।
আচ্ছা এবার তুমি পায়েস খাইনি
রে ভাই, আশীর্বাদের সঙ্গে নাটক করছে।
দেখে
এটা সব গুড়িয়ার।
হয়েছে।
বড় দাদা আশীর্বাদ করছে এবার, বড় দাদা, বড় দাদা। আরো দুটো দাদা আসবে গুড়িয়ার, আরো দুটো দাদা আসবে গুড়িয়ার, একটা মেজ দাদা, একটা ছোট দাদা। এবার জল দিয়ে দাও।
হ্যাপি বার্থডে বাবা।
গুড়িয়ার জন্মদিনে কি কি
আমাদের তাকিয়ে বলো।
এগুলো এগুলো কি কি নাম করে দেখা, এগুলো কি কি করেছে তোর?